প্রিয় বাবা, কলমে তোমার মেয়ে দীপ্তি। আজ তোমার জন্মদিন। তোমায় ছাড়া এক একটা দিন ভীষণ কঠিন। তোমার পায়েই ভর করে হাঁটতে শিখেছি জীবনে। মাথায় ছাতার মতো আগলে রেখে সাহস জুগিয়েছ এ মনে। তুমি আমার কনস্ট্যান্ট পাওয়ার, তুমি সুপার হিরো। তোমার থেকেই জীবনের মানে শেখা, তোমার পাশে শুয়েই বড় হয়ে মানুষ হবার স্বপ্ন দেখা, আমার মনের রং তুলিতে তোমারই ছবি আঁকা। ছোটবেলায় তোমায় ছাড়া কাউকে বুঝতাম না আমি। আমরা সারাটা জীবন তোমার কাছে ঋণী। এখন আর চাই না ছোটবেলার সেই খেলনা, ব্যাংক ব্যালেন্স কিংবা এটিএম কার্ড। এখন যা চাওয়ার তা শুধু তোমারই আশীর্বাদ। তোমার মুখে শুধু দেখতে চাই একটু হাসি, তার জন্যে পাহাড় সমান কষ্টও আমরা বইতে রাজি। তুমি মানেই স্নেহের শীতল ছায়া, আদরের ঝর্ণা। তুমি মানেই খুনসুটি আর অনেক রকম বায়না। সংসারের সকল বোঝা মাথায় বয়ে সামলে রাখো আমাদের। বাবা, তুমি সত্যিই বড্ড প্রিয় আমাদের। সব শেষে বলি এই, ভালো থেকো তুমি, ভালো রেখো আমাদের। বড় হয়ে যেন মুখ উজ্জ্বল করতে পারি সমাজের। জন্মদিনের শুভেচ্ছাটা কবিতা হয়েই রইল। আজ তোমার পঞ্চাশটা বৎসর অনায়াসেই অতিক্রম হইল। Happy birthday to you father. প্রণাম ও ভালোবাসা দুটোই নিও। ধন্যবাদ।
अंबर पे मेरे एक ही तारा, वो एक तारा हो तुम। ना कोई खुदा मेरा तेरे सिवा, मेरा जग सारा हो तुम।